মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গন,
এটা আমরা যেহেতু হিন্দু, আমাদের কাছে এটা তো খারাপই লাগবে যে এরকম একটা দুর্গা প্রতিমা হঠাৎ কেন বন্ধ হয়ে যাচ্ছে।
মহামারী মুছে যাবে।
ঠাকুর দেখেও ভালো লাগছে, পরিবেশও ভালো লাগছে, কিন্তু ইনকমপ্লিটের জন্য আমরা একটু।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বাতাসে শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা, নীল আকাশ জানান দিচ্ছে মা চলে এসছে। তবে মাঝে মাঝে মেঘলা আকাশ বাঙালির মনে ভয় ধরাচ্ছে, কারণ তার জন্যই তো এত অপেক্ষা, দীর্ঘ এক বছরের অপেক্ষা সেই একজনের জন্যই। সে আর কেউ নয়, আমাদের সকলের দেবী, আমাদের সকলের মা, স্বয়ং মা দুর্গা। হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু আজকে মহালয়ের দিনে উদ্বোধন হয়ে গেছে। কলকাতার বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপে উদ্বোধন হয়ে গেছে। কল্যাণীর আইটিআইয়ের যে পুজো মণ্ডপ, সেখানেও কিন্তু আজকে উদ্বোধন হয়ে যাওয়ার কথা। কিন্তু এমতা অবস্থায় কামালপুরের যে দুর্গাপুজো, বড় যে দুর্গাপুজো, মহালয়ের দিনে উদ্বোধন হওয়ার কথা থাকলেও উদ্বোধনের যে দিন সেটা কিন্তু 2-3 দিন পেছানো হয়েছে। কবে উদ্বোধন হবে সেটা একেবারে যে পুজোর উদ্যোক্তা রয়েছে তার কাছে জেনে নেওয়ার চেষ্টা করব। আর উদ্বোধনের যে দিন সেটা কেন পিছলো সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কন্টিনিউ করা যাক। বঙ্গ ফেস্টিভ্যালের তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। জয় মা দুর্গা। এখন কিন্তু বড় দুর্গা প্রাঙ্গণের পাশে যে রাস্তা রয়েছে সেখানে আমরা রয়েছি। ধীরে ধীরে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করব। এখানে কিন্তু এখন প্রচুর মানুষের ভিড়। এখান থেকে যদি একবার তোমাদেরকে পুরোটা জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবে যে কত মানুষ আজকে এখানে এসছে। প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে দেখো। আর এই দিকে দেখো, যারা দেখোনি আগের ভিডিওতে তারা দেখো যে বড় দুর্গার জন্য যে জায়গা সেটা কিন্তু যথেষ্ট বড়, পুরো মাঠ কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু পুরো ফসল ফলেছিল, ফুলের গাছ ছিল, সব কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে। বিঘার পর বিঘা জমি রয়েছে। আশা করি বড় দুর্গাপুজো দেখতে যদি তোমরা আসো এখানে সমস্যা হবে না। এবার ধীরে ধীরে চলো মাঠের ভেতরে প্রবেশ করি। এই পুজোকে কেন্দ্র করে কিন্তু ছোট ছোট যে খাবারের স্টল সেগুলোও কিন্তু বসতে শুরু করেছে। আর আজকে মহালয়, অনেক জায়গায় হয়তো তোমাদের ঠাকুর দেখাও হয়ে গেছে, কারণ যেহেতু উদ্বোধন হয়ে গেছে, পুজো পুজো যে একটা অনুভব সেটা সবার মনে আসতে শুরু করেছে। দেখো প্রচুর মানুষের ভিড়। এ পাশে একটা ঠাকুর তৈরি হচ্ছে। যারা আগে আমার ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি, এখানে একটা ঠাকুর তৈরি হচ্ছে। এই ঠাকুরটা কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর, যেটা কামালপুরের শিল্পীদের হাত ধরে যাচ্ছে। আর এ পাশে কিন্তু অসুরের একেবারে শেষ ফিনিশিং কিন্তু চলছে। আমি আগে বারবার ভিডিওতে বলেছি যে অসুরের যে মুখমণ্ডল সেটা হচ্ছে চমৎকার এসছে। একবার ভালো করে দেখানোর চেষ্টা করব।
দেখো অসুরের মুখমণ্ডলটা শুধু তাকিয়ে থাকার মতো। এখন জানি না চক্ষুদান কেমন হবে, তারপরে অনেকটা নির্ভর করে। এই সাইড থেকে যদি একবার দেখানোর চেষ্টা করি তাহলে কিছুটা এরকম। দেখো এখানে মানুষের একবারে ভিড়টা দেখো শুধু। এবার ধীরে ধীরে প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। আগে যারা ভিডিওতে দেখেছো তারা তো দেখেছোই যে গণেশ ঠাকুর অলরেডি দাঁড়িয়ে গেছে, তাও যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের জন্য একবার জুম করে দেখাই। এই হচ্ছে গণেশ ঠাকুরের মুখমণ্ডল। আর এদিকে যদি দেখাই মায়ের মুখমণ্ডল, একটু কাছ থেকে আমাদের দেখতে হবে। এই যে মায়ের মুখমণ্ডল দেখো, পলিথিন দিয়ে কিন্তু পেঁচিয়ে রাখা হয়েছে, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার কারণেই কিন্তু এটা করা হয়েছে। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। আর বড় দুর্গার যে স্ট্রাকচার, যেটা আয়রনের স্ট্রাকচারে সুবিশাল স্ট্রাকচারের উপরে দাঁড় করানো হয়েছে, সেটা একবার দেখাবো। এই যে বড় দুর্গার স্ট্রাকচার, তোমরা জানো এই পাশে যে অংশটা রাখা রয়েছে এটা হচ্ছে আপার অংশ। এই যে এখানে জুম করে দেখাই, এই অংশটা কিন্তু কিছুদিন আগে ক্রেন দিয়ে নিচে নামানো হয়েছে কিছু কারণে, অভ্যন্তরীণ কিছু কারণে, সেগুলো ভিডিওর মধ্যে ডিটেলসে শেয়ার করা যাবে না। তবে কালকে বা পরশুদিন হয়তো এই বড় দুর্গার যে স্ট্রাকচার রয়েছে সেটা কিন্তু অ্যাসেম্বল হয়ে যাবে এই লোয়ার অংশের সাথে, এই আয়রনের স্ট্রাকচারের ওপরে নিচের পার্টের সাথে অ্যাসেম্বল হয়ে যাবে। আর এ পাশে কিন্তু রয়েছে অসুরের যে বডি স্ট্রাকচার, এই অসুরের বডি স্ট্রাকচারের সাথেই কিন্তু এ পাশে যে অসুরের মুখমণ্ডল, মহিষাসুরের যে মুখমণ্ডল তৈরি হচ্ছে, এই যে এটা কিন্তু বসতে চলেছে এই মুখমণ্ডল এই বডি স্ট্রাকচারের উপরে। আর এই বডি স্ট্রাকচারটা কিন্তু এই নিচেই থাকবে। আর মা কিন্তু এখানে রাখা হয়েছে মায়ের ঠিক পায়ের নিচে, অর্থাৎ চরণের নিচে থাকবে সিংহ, অর্থাৎ মায়ের যে বাহন সেটা চরণের নিচে থাকবে। আর এ পাশে দেখাবো একবার যে কার্তিক ঠাকুরও দাঁড় করানো হয়ে গেছে। ম্যাম, কেমন লাগলো ঠাকুর দেখে?
ভালোই লাগছে, এরকম গ্রামের মধ্যে এরকম সুন্দর একটা প্রতিমা হচ্ছে, যেটা অন্যবার আমাদের অনেক দূরে যেয়ে দেখতে হয়, সেটা আমাদের প্রায় বাড়ির কাছাকাছি দেখতে পাচ্ছি। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা পাশের গ্রাম বালিয়াডাঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, আগের বছর তো কোনো কারণে পুজোটা বন্ধ হয়ে গিয়েছিল, নিশ্চয়ই আপনারাও জানেন, তখন কি আপনাদের খারাপ লেগেছিল? অনুভূতিটা জানাবেন।
খুবই খারাপ লেগেছিল যে এরকম জায়গায় এরকম একটা দুর্গা প্রতিমা হতে চলেছে, সেটা যে কারণেই হোক বন্ধ হয়ে গেছিল, সেটা আমাদের খারাপ লেগেছিল। মানে কি, এটা আমরা যেহেতু হিন্দু, আমাদের কাছে এটা তো খারাপই লাগবে যে এরকম একটা দুর্গা প্রতিমা হঠাৎ কেন বন্ধ হয়ে যাচ্ছে। এবছরে সেটা হাজার বাধার পরেও যে হচ্ছে, এটা আমাদের কাছে আনন্দ, যার জন্য আমরা মাঝে মাঝেই দেখতে আসি।
আর তার থেকেও বড় কথা, কলকাতা থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে রাজ্যের এখানে মানুষ ভিড় জমাবে। সেক্ষেত্রে বাইরে থেকে যদি মানুষ আসে তাহলে কোনো কারণে হতাশ হবে না তো এখানের প্রতিমাকে দেখে? আপনার কি মনে হয়?
না, আমার মনে হয় না যে হতাশাগ্রস্ত হবে তারা।
ভালোই লাগবে তাদের। আর সব থেকে আমাদের গর্বের বিষয় যে এত দূর থেকে তারা আসছে এবং আমাদের এই যে kamalpur, রানাঘাটের কামালপুরের নামটা আমরা সবসময় শুনতে পাচ্ছি, সেটা আমার নিজেকেও খুব গর্ব লাগছে যে এইরকমভাবে যাদের উদ্যোগে এটা হচ্ছে তাদেরকেও আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা উদ্যোগ নিয়ে এরকম একটা সুন্দর কাজ করার জন্য। খুবই ভালো লাগছে আমাদের।
একটু যদি আপনাদের রিয়াকশানটা একটু জানান যে কেমন লাগছে,
হ্যাঁ, আমাদেরও সত্যিই খুব ভালো লাগছে, এত সুন্দর একটা ঠাকুর হচ্ছে। আর এটা আশেপাশে কোথাও হয়েছে বলে আমাদের খুব একটা জানাও নেই যে আমাদের এখানে হচ্ছে। আর গ্রামের মধ্যে হচ্ছে, সেটা মানুষের দেখতেও খুব ভালো লাগবে, খুব ভালো লাগছে।
একটু তোমার প্রতিক্রিয়া। গ্রামের মধ্যে এত মানুষ এসে বাইরে থেকে ভিড় জমাচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেহেতু আশপাশে সব জানি, আমাদের অনেক দূর দূর থেকে কলকাতা গিয়ে ঠাকুর দেখতে হয়, এবার সবাই আসবে আমাদের এইখানে ঠাকুর দেখার জন্য, তো একটা আলাদাই অনুভূতি। এমনি আমরা প্রায়ই আসছি এটা দেখতে, কতদূর কি আপডেট হচ্ছে ফোনেও দেখা যাচ্ছে। আপনারা সবাই আসবেন দেখতে।
আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা।
হুম।
এই যে কার্তিক ঠাকুরের সামনে চলে এসেছি। কার্তিক ঠাকুরের সামনে আসার আগে এই যে এখানে দেখো বড় দুর্গার হাত কিন্তু এখানে রাখা রয়েছে। এই হাতগুলোই কিন্তু ওপরে যখন মাকে দাঁড় করানো হবে সম্ভবত পরশু দিন, তখন এই হাতগুলো পরপর অ্যাসেম্বল হয়ে যাবে মায়ের সাথে। আর এইদিকে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল যদি একবার জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু কিছুটা এরকম এসছে। মনে হচ্ছে কামালপুরে পুজো শুরুর আগেই একটা কিন্তু মেলা বসে গেছে। এদিকে দেখো মায়ের একটা হাত, ঠিক আছে, হাতের যে সম্ভবত পাঞ্জা বলে, সেই পাঞ্জা হচ্ছে এখানে কিন্তু রাখা রয়েছে। দেখো সেটাও কিন্তু খুবই বড় সাইজের, কারণ যেহেতু মা দুর্গা বড়, তার সাথে সামঞ্জস্য রেখে এই হাতের এই পাঞ্জা। আর এই সাইডে আর একটা জিনিস দেখাবো, এই সাইডেও কিন্তু মায়ের হাত কিন্তু পরপর রাখা হয়েছে। সেই হাতগুলোই কিন্তু এই যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সাথে এই মুহূর্তে অ্যাসেম্বল করার কাজ চলছে। আগেরবার একটা জিনিস ছিল, যখন মায়ের স্ট্রাকচার ওপরের দিকে দাঁড় করানো হয়েছিল তখন মায়ের এই হাতগুলো অ্যাসেম্বল করা হয়নি। তখন কিন্তু শিল্পী এখানে যারা রয়েছে তারা ভেবেছিল একবারে ওপরে নিয়ে গিয়েই হাতগুলো হচ্ছে অ্যাসেম্বল করবে। তবে যেহেতু ক্রেনে করে মায়ের এই স্ট্রাকচার নিচে নামানো হয়েছে, তার জন্য এবার কিন্তু ওঠানোর আগে এই যে হাতগুলো যেগুলো রয়েছে এগুলো নিচের থেকেই অ্যাসেম্বল করে ওপরে ওঠানো হচ্ছে। একেবারে মায়ের 10টা হাত মায়ের সাথে অ্যাসেম্বল করে একেবারে এই আয়রনের স্ট্রাকচারের ওপরে ওঠানো হবে। আর এই সাইডে কিন্তু মহিষাসুরের যে চক্ষুদান সেটাও কিন্তু প্রায় হয়ে গেছে বললেই চলে। একবার দেখাবো, এর আগে যখন ভিডিওতে দেখালাম তখন কিন্তু চক্ষুদানটা হয়েছিল না, এবার তোমাদেরকে দেখাই চক্ষুদানের পরে।
এই যে দেখো, অসাধারণ লাগছে, একেবারে মা দুর্গার সাথে সামঞ্জস্য রেখে মহিষাসুরের যে মুখমণ্ডল সেটাও যথেষ্ট বড়, যেটা আগেও বারবার ভিডিওতে বলেছি। অন্ধকার হয়ে গেছে, তাও দেখো কত মানুষের ভিড়। এই পুজোর মধ্যে রয়েছে গ্রাম্য ভালোবাসা, গ্রাম্য আবেগ, এপার বাংলার মানুষের আবেগ, ওপার বাংলার মানুষের আবেগ। কারণ এই পুজোটা শুধু একটা পুজো নয়, দীর্ঘ 17 মাসের একটা সংগ্রাম। এই পুজোটা করার জন্য সম্ভবত হয়তো তৃতীয় দিন উদ্বোধন হয়ে যেতে পারে। তার জন্য এই পুজোর উদ্যোক্তা সহ যারা শিল্পী রয়েছেন, কারণ কিন্তু মেন হচ্ছে শিল্পীরা, যারা অনেক সময় কিন্তু ক্যামেরার আড়ালে থাকেন, সামনে আসেন না, তাদের সকলকে কিন্তু বঙ্গ ফেস্টিভ্যালের তরফ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সবার প্রথমে আপনাকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। কোথা থেকে এসছেন?
Thank you. Ranaghat Shashtitala পাড়া।
ঠাকুর দেখে কেমন লাগলো?
ঠাকুর দেখেও ভালো লাগছে, পরিবেশও ভালো লাগছে, কিন্তু ইনকমপ্লিটের জন্য আমরা একটু ইয়ে।
মানে টেনশনে আছেন যে এটা সময়ের আগে?
হ্যাঁ, তাই তো, এতটা সময় আসলেও একটু যে আজকে একটু ভিড়টা কম থাকবে বলেই তো আমরা এসেছি, যে উদ্বোধনটা হয়ে গেছে। তবে এটা নিয়ে একটা ঝামেলা চলছিল, সেটা তো শুনেছি। ইন্টারেস্টেড খুব ছিলাম যে এটা দেখার জন্য। গত বছর থেকে এটাকে একটা ইয়ে চলছে না, এটাই আর কি।
এমনি পরিবেশ ভালো লাগলো?
না, পরিবেশ ভালো আছে, কেন খারাপ বলবো, ভালো, ঠাকুরের ইয়েটাও ভালো।
যদি উদ্বোধন হয়ে যায়, বাইরে থেকে যদি মানুষ দেখতে আসে, অর্থাৎ কলকাতার ওই দিক থেকে, তাহলে মানুষ কি হতাশ হবে নাকি মন ভরে যাবে?
না না, হতাশ হবে কেন? যদি আপনার ঠিক মতো ডেকোরেট করতে পারেন তো নিশ্চয়ই কেউ হতাশ হবে না। পরিবেশটা তো ভালো।
ধন্যবাদ।
হ্যাঁ, পরিবেশটা সুন্দর।
আর এই যে অসুরের বডি স্ট্রাকচারে রং করার যে কাজ, এটা আজকে রাতের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আশা করছি কালকে তোমাদের যে ভিডিওটা দেবো সেই ভিডিওতে অসুরের গায়ে সম্পূর্ণ রং হয়ে যাবে, সেরকম একটা কিছু দেখাতে পারবো। দাদা, আজকে মহালয়, মহালয় মানেই আমরা জানি দেবীপক্ষের সূচনা। আজকে বড় দুর্গার যে উদ্বোধন, সেটা কিন্তু আমরা আগে শুনেছিলাম হওয়ার কথা ছিল, কি কারণে পিছিয়ে গেল, কবে উদ্বোধন হতে পারে?
না না, পিছিয়ে গেল কি, দেখো এত বড় একটা স্ট্রাকচার 17 মাস ধরে হচ্ছে, সেই 17 মাস ধরে পরে ফিনিশিং কাজটুকু চলছে, যার মাঝে বর্ষা তো বুঝতেই পারছো, বর্ষায় যেভাবে প্রতিকূলতা দেখিয়েছে, অনেক প্যান্ডেলই ঠিকঠাক টাইম মতো রেডি হচ্ছে না। তো আমরা চাইছি সম্পূর্ণভাবে রেডি করেই পুজোটা, মানে উদ্বোধনটা ডেটটা থাকছে। আমি তাও একটা বলে দিই, একটা আন্দাজ, ওটা হবে কিনা আমি জানি না, তৃতীয়ায় একটা সম্ভাবনা আছে,
তৃতীয়া মানে তো মাঝে আর মাত্র দুটো দিন। এখনও দেখতে পাচ্ছি ঠাকুরের যে স্ট্রাকচার সম্পূর্ণ প্রায় দাঁড়ায়নি, দুদিনে কি সম্ভব এটা?
পুরো উঠে যাবে, সব দাঁড়িয়ে সম্ভব, সম্ভব, সব সম্ভব।
আজকে নয় বৃষ্টি হয়নি, কিন্তু গত 2-3 দিন বৃষ্টি ছিল, সেখানে এমতো অবস্থায় মাঠের কন্ডিশন দেখেছিলাম বিশাল খারাপ। সেই ব্যাপারে কি কিছু ভেবেছেন যাতে মাঠে কাদা না থাকে?
না না, মাঠ দেখো অলরেডি তো অনেক জায়গায় পরিষ্কার হয়ে গেছে, মাঠের কন্ডিশান তো সেগুলো তো সব ঠিক করে দেওয়াই হবে, আর ড্রেসিংয়ের একটা ব্যাপার আছে, সেটা করে দেওয়া হবে। আর দেখো মানুষের যখন পুজোতে এত আবেগ, তো ওটুকুতে বোধ হয় না কোনো বাধা হয়ে দাঁড়াবে বৃষ্টি, তো চলে আসবে, সবাই আসবে, পুজোতে আসবে।
এখনও তো পুজো হয়নি, মহালয়ের দিন দেখতে পাচ্ছি মাঠে এত মানুষের ভিড়। যদি পুজো হয় তাহলে আমরা একটা গেস করতে পারি কত মানুষ হতে পারে।
যদি কেন আমি বলছি সরকার এবং
অবশ্যই হবে পুজো, মানে
গত বছর মহালয়ার দিনে কিন্তু চিত্রটা ঠিক অন্যরকম ছিল, তবে এখানে কিন্তু সেটা পুরোপুরি চেঞ্জ হয়েছে এবছর।
প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, সেটা বারবার করে বলছি আমি। না না দেখো, এইটার জন্যেই তো আজকে পুজোটা মানে কি হচ্ছে, মিলনের ক্ষেত্র তৈরি হবে kamalpur। এটাই বলি যে একটা মিলন ক্ষেত্র তৈরি হবে, কারণ কি বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। আর এই পুজোটা এমনই পুজো, পুরো টোটালটাই সবার নিজের মতো করে, নিজের বাড়ির পুজোর মতো, নিজের ঘরের পুজোর মতো, নিজের পাড়ার পুজোর মতো করে সবার উদ্দেশ্যেই kamalpur দিয়েছে। তো যার কারণে এখানে যারা আসবে সবাই নিজের পুজোই মনে করেই এখানে আসবে।
ঠাকুর যদি তৃতীয়ার দিন উদ্বোধন হয় তাহলে ঠাকুর কতদিন থাকবে?
এটা দেখো, এখন তো পুজোটা তো চলে লক্ষ্মী পুজোর আগে অবধি চলে, তো সেই অবধি আশা করি চলে।
আপনারা কতদিন রাখবেন এক্স্যাক্ট যদি রেটটা বলেন, ভেবেছেন কিছু?
আমরা দ্বাদশী ত্রয়োদশী এরকম একটা জায়গায় যাবে, দেখা যাক কতটা দিন যায়।
না, যেহেতু এই প্রতিমাটা নিয়ে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো সবাই আশাবাদী যে আরও মানে কালী পুজো ছাড়িয়ে তো আরও থাক।
দেখো মানুষের আবেগ কি আমি ঠেকাতে পারবো, যতটা যাবে সেটাই আছে। হ্যাঁ, যদি লোক আসা বন্ধ করে দেয় তো বন্ধ হয়ে যাবে তার।
আর কাকে দিয়ে উদ্বোধন করাবেন, বিশেষ কিছু, বিশেষ কেউ?
সেটা দেখো, বিশেষ মানে এরকম নয়, বিশেষ এক একটা ক্ষেত্রে সেলিব্রিটি এনারা তো অবশ্যই সমাজের একটা বিশিষ্ট লোকজনই থাকবেন, যারা সমাজ গড়ার কারিগরও হয়, তো সেরকম লোকই থাকবেন।
আপনাদের পুজোতে স্পন্সর কি পেয়েছেন?
হ্যাঁ, স্পন্সর তো বলছি, এটা মানুষের পুজো হচ্ছে, বাংলার পুজো হচ্ছে, গ্রাম বাংলার মানুষের পুজো হচ্ছে। তো স্পন্সর বলতে আমার সাধারণ মানুষই যারা আছে এই মুহূর্তে আছে।
না, স্পন্সর ছাড়া এত বড় পুজো কী করে সম্ভব?
না, এটা সম্ভব হয়, কেন সম্ভব হবে না? বাংলা তো পারে, বাংলা তো চাঁদা তুলেই পুজো করে, ঠিক আছে। তো স্পন্সর আসলে অবশ্যই সুবিধা হয়। আমাদের এখনও অবধি কেউ আসেনি, যদি আসে অবশ্যই স্বাগত
আর যদি মানে ঠাকুর যদি মানে দূর দূরান্ত থেকে দেখতে আসবে, তখন রাত্রে যাওয়ার সময় কি সারা রাত কি অটো এগুলোর ব্যবস্থা থাকবে?
থাকবে, আশা করি থাকবে। মোটামুটি একটা কথা হয়েছে, আবার হবে।
না, এই ব্যাপারে প্রশাসনের সাথে আপনি কথা বলেছেন?
হ্যাঁ, অটো মালিক, প্রশাসন সবার সাথে একটু আর একটু বসা বাকি আছে কিছুটা।